3 বছর 3 মাস পর আজ জেল মুক্তি, বাড়ির পথে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, 3 বছর 3 মাস পর আজ জেল মুক্তি, বাড়ির পথেই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সোমবারই কার্যত নিশ্চিত হয়ে গিয়েছিল, অবশেষে মঙ্গলবার দুপুরে জেল মুক্তি হলো পার্থ চট্টোপাধ্যায়ের। 3 বছর 3 মাস পর জেল মুক্তি প্রাক্তন শিক্ষামন্ত্রীর। আগে কোর্ট থেকে এসে গিয়েছিল রিলিজ অর্ডার, তবে শারীরিক অসুস্থতার জন্য ছিলেন বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে। এদিন সেখান থেকেই ছুটির খবর পাকা হতেই অনুগামীদের ভিড় বাড়তে থাকে সকাল থেকেই। কিছু সময়ের মধ্যেই ভিড় একেবারে উপচে পড়ে। সূত্রের খবর, হাসপাতাল থেকে সরাসরি নাকতলার বাড়িতে যাচ্ছেন পার্থ। 2022 সালেই জুলাই মাসে এসএসসি শিক্ষক নিয়োগ মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করে ইডি। আর সেই সময় তার দক্ষিণ কলকাতার নাকতলার বাড়িতে তল্লাশি চালানো হয়েছিল। দীর্ঘ জেরা শেষেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। একই সঙ্গে পার্থর ঘনিষ্ঠ বলেই পরিচিত অর্পিতা চট্টোপাধ্যায়ের ফ্ল্যাট থেকেও উদ্ধার হয়েছিল বিপুল পরিমাণ নগদ অর্থ, সোনার গহনা। এর আগে একাধিকবার জামিনের আবেদন করেছিলেন পার্থ, কিন্তু প্রতিবারই আদালত তা খারিজ করে। পরে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। গত বছর ডিসেম্বর মাসে শীর্ষ আদালত জানায়, শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হতে পারে, তবে চার্জ গঠন ও গুরুত্বপূর্ণ সাক্ষীদের জবানবন্দি শেষ হলে তবেই মুক্তি মিলবে। সেই শর্ত পূরণ হতেই অবশেষে প্রাক্তন মন্ত্রীর ঘরে ফেরার অনুমতি মিলল।